এগুলো কত করে? আর ওই ভেতরেরগুলো?
তো হ্যালো আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকাল সকাল ভিডিও শুরু করিনি, বিকেলবেলা। আজকে হচ্ছে রবিবার, তো বরের সাথে ঘুরতে যাচ্ছি। তো হঠাৎ করে 5 মিনিটের মধ্যেই বর বললো রেডি হও, ঘুরতে যাব। তো ঝটপট করে যেটা যা মানে যে ড্রেসটাই ছিল সামনে সেটাই পরে রেডি হয়ে এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি। তো দেখো একদমই সন্ধে হয়ে গেছে বলতে পারো, প্রায় 5:30 নাগাদ বেজে গেছে। আর এখন আমরা বেরিয়েছি। আর ছেলে কতটা খুশি দেখো, বেশ কয়েকদিন পর ঘুরতে যাচ্ছি, প্রায় 2-3 মাস বলতে পারো। 2-3 মাস পরে ছেলেকে না হলে ছেলের স্কুল বাড়ি এগুলোই ছিল আমার কাজ, আর সেরকম ঘুরতে টুরতে যাওয়াই হয় না। তো আজকে হঠাৎ করে যাচ্ছি ঘুরতে। তো দেখো ছেলেকে নিয়ে একটু পার্কে বসলাম। তো তারপরে দেখি কোথায় যাই, সবটুকুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো হতে চলেছে। তো দেখো বন্ধুরা, পার্কে অনেক ছেলেপিলেরাই রয়েছে, আর বেশ একটু পার্কে টার্কে নিয়ে গেলে ছেলেপিলেরা খুব আনন্দও হয়। তো দেখো হঠাৎ করে ভেবেছিলাম কাছাকাছি কোথাও ঘুরতে যাব, তো বর নিয়ে যাচ্ছে হাওড়া। তো চলো হাওড়া ব্রিজ ট্রিজ সব কিছুই যা দেখবো হাওড়াতে সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। ভেবেছিলাম কাছাকাছি কোথাও একটা যাব, তো না দেখি হঠাৎ করে বর বললো চলো একটু হাওড়া নিয়ে যাই। তো হাওড়া যাচ্ছি আমরা এখন। তো দেখো, তো বরের অফিসটা দেখানোর জন্যই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো বর একটা নতুন অফিসের তো বরের নতুন অফিসটা দেখানোর জন্যই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো তোমরা কি দেখতে পাচ্ছ, হাওড়া ব্রিজ আমরা এসে গেছি, পৌঁছে গেছি।
তো বন্ধুরা, হাওড়া সেরকমভাবে আমাদের যাওয়া হয় না, কারণ হাওড়া দিয়ে তো যাওয়া আসা করি না, আমরা তো বালি দিয়ে যাওয়া আসা করি। তো হাওড়া সেরকমভাবে আমাদের যাওয়া হয় না, খুবই কম গেছি। তো হাওড়াতে জামা কাপড় কিছু মানে কিছু যদি কেনাকাটি হয়, মানে দেখতে পাই, তো সেরকম কিনবো। তো চলো সেই জন্যই আরও যাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে। তো ওখানে জামা কাপড় কীরকম কী শুনেছি হাওড়াতে নাকি অনেক কম কম দামে জামা কাপড় বা হাট টাট সব কিছুই রয়েছে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো হাওড়া ব্রিজ দেখো কতটা সুন্দর লাগছে, তার নিচের দিকে আমরা যাচ্ছি। তো বিয়ের আগে কোনোদিনই ভাবিনি যে হাওড়া ব্রিজ ট্রিজ দেখতে পারবো, তো জানতাম না তো যে এখানে বিয়ে হবে, তো এগুলো একটা স্বপ্ন ছিল। তো যাক, তো দেখো তোমরা, তো হাওড়াতে গিয়ে কি দেখবো না দেখবো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
শেষ হাওড়া ব্রিজ শেষ।
বন্ধুরা, বাইরে কিন্তু প্রচুর মেঘ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। রেনকোট টেনকোট নিয়ে এসেছি। আর এই দেখো হাওড়ার মানে ব্রিজের তলায় যেসব জামা কাপড়গুলো বসেছে, চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, এখানে অনেক টুকিটাকি জিনিস রয়েছে। এই যে সাবান, সেই যে চিরুনি টিরুনি, কানের যে তুলো, তার চিরুনি টিরুনি সব কিছুই রয়েছে। আর এদিকে দেখো ঘড়ি রয়েছে, বেল্ট রয়েছে। তো দেখো ছেলে নেবে বলছিল। আর এইদিকে দেখো ব্যাগ ট্যাগ রয়েছে, তো সব কিছুই রয়েছে এখানে। আর এখানে মানে এই যে গেঞ্জি টেঞ্জি মানে রেগুলারলি পরার জন্য যেসব জামা কাপড়গুলো হয় তো সেগুলোই রয়েছে। আমি সেরকম কোনো কিছুই নিইনি, ছেলে শুধু একটা টুপি নিয়েছিল। আর দেখো কত সুন্দর সুন্দর ড্রেসও রয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে এই ব্রিজের তলাটা মানে সাবওয়ের ভেতরটায় মানে যেসব কেনাকাটা দোকান টোকানগুলো রয়েছে তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে অনেক কিছুই পাওয়া যায়, প্রায় সব ধরনের জিনিসই পাওয়া যায় এখানে। এদের বিছানা চাদর টাদর, এ দেখো ওইদিকে ব্লাউজও রয়েছে। এই যে দেখো, এই যে গেঞ্জি টেঞ্জি সব কিছুই রয়েছে। তো দেখো বন্ধুরা, এই গেঞ্জিগুলো কিন্তু 150 টাকা করে ছিল, তো খুবই কম দাম এখানে। তোমরা যদি চাও কেউ নিতে পারো, খুবই কম দামে রয়েছে। আর নাইটি টাইটি সব কিছুই রয়েছে। দেখো এই যে 150 টাকা করে সব কিছু জিনিস। আর এই যে বিছানা চাদরগুলোও কিন্তু 150 টাকা, কিন্তু এগুলো সুতির হবে না, আর ওরা বলেই দিচ্ছে যেগুলো সুতির হবে না।
তো দেখো খুব কম দামেই রয়েছে। তো আমরা কেনাকাটা করতে যাইনি, এমনি ঘুরতে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে গেঞ্জি টেঞ্জি সব কিছুই রয়েছে দেখো। এই যে এগুলো সব 150 টাকা করে দাম। তো কেমন হয়েছে জানিও ভিডিওটা। আমার খুব ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। আর সেরকম আগের মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই পারছি না, প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। ছেলে যেহেতু স্কুল রয়েছে আর ছেলের এক্সামও চলছিল, যার জন্য আমি খুবই ব্যস্ত হয়ে পড়েছি, তার জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো দেখতে থাকো তোমরা। এদিকে একটা দেখো কত বড় একটা বেলুন থাকবে, তো মানে বেলুন আছে, তো ছেলে সেটাই বায়না করছে, বাবার হাত ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছে বেলুনটা নেওয়ার জন্য, খুব বায়না করছিল। তো দেখো বন্ধুরা কত বড় বেলুনটা, আমি ফার্স্ট টাইম এত বড় বেলুন দেখলাম। তোমরা কি কেউ দেখেছো এত বড় বেলুন? দেখলে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো কত বড় বেলুনটা, ওই জন্য আমার ছেলে নেওয়ার জন্য বায়না করছিল। আর এই যে টুপিটা পরে আছে, তো এই টুপিটা আমি কিনে দিয়েছি ওখানে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
কত বড় বেলুন!
পরে উঠতে পারবে না।